নমস্কার বন্ধু, শুভ সকাল। আর জাস্ট মায়ের মন্দির খুললো আর আপনাদেরকেও নিয়ে বেরিয়ে পড়েছি বৃষ্টি মাথায় নিয়ে, কারণ বৃষ্টি টুকটুক টুকটুকে এই জাস্ট আরম্ভও হলো, মায়ের মন্দিরও খুললো আর বৃষ্টিও আরম্ভ হলো। আর চলুন আপনাদেরকে দেখাই সেই দৃশ্য। মহামায়াকে না দেখলে যাদের ঘুম হয় না তারা অবশ্যই দর্শন করবেন। চলুন। আর 10:30 বাজে, ছেলে মিটিংয়ে আটকে গেল, নাহলে আজকেও আমার যাওয়া হতো না। তা যাই হোক, ও বললো মা ঘুরে এসো, তাই আমিও যাচ্ছি। তাই চলুন আমার সঙ্গে থাকুন। জানি আপনাদের আমার ভিডিও ভালো লাগছে না, তুমি কী করবো বলুন, করার একটা সুযোগ যখন আছে ছাড়িই বা কেন, তাই সেইভাবেই করা। আর সাফল্য পাবো কি পাবো না, মনে হয় পাবো না, সেটাও ভেবে নিয়েছি। তা চলুন ঠাকুরকে প্রভুর আশীর্বাদ নিয়ে নিন। সকালবেলা ব্লগটা এখান থেকে শুরু করলাম। যারা যেখানে আছেন সবাই প্রভুর আশীর্বাদ নিয়ে নিন। দেখুন বৃষ্টিও আরম্ভ হয়ে গেল। সকালে তো হয়েছিল কিছুক্ষণ একটু মানে ভালো ইয়ে হলো, রোদ টোদ দিল, তারপরে আবার এরকম হলো। কি করবেন, বর্ষাকাল মেনে তো নিতেই হবে, তাই না? আর এগুলো নিয়েও চলতে হবে, তাই ঘ্যান ঘ্যান করে লাভ নেই, কাজের দিকে মন দেওয়াই ভালো। তা বৃষ্টি পড়ছে বলে কি মায়ের কাছে যাব না? না না, সে নিশ্চয়ই যাব। চলুন অবশ্যই যাব মহামায়া জগদ্ধাত্রীর কাছে, অন্নপূর্ণার কাছে। আর আজকে বৃহস্পতিবার, পুজো পাশা করে নিলাম, হ্যাঁ কাককে খাবার দিয়ে এলাম, সূর্যদেবকে জল দিলাম, সকালে হাজব্যান্ডের চা দিলাম। ছেলে বললো আজকে ভাত খাবো না, সেই জন্য ভাত করলাম না। আবার তার টিফিন টিফিন সব রেডি করে এসেছি। সে বললো মা তুমি যাও, তাই সেই জন্য আমিও আবার চলে এলাম। তাই বেশিক্ষণ আপনাদেরকে দেখাতে পারবো না, জাস্ট একটুখানি দেখাবো। আর এই রাস্তাঘাটগুলোও দেখাচ্ছি। এই যে এই অবস্থা, বেশি বৃষ্টি তো হয়নি, টুকটুক টুকটুক বৃষ্টি হয়েছে, না হলে এতক্ষণ পড়েই থাকতো। তা চলুন মামার মন্দির চলে। ফুলগুলো দেখুন কি টাটকা একদম। আর আজ থেকে অম্বুবাচী ছেড়ে গেছে রাত্রি 3টের সময়, তাই পুজো পাশা এবারে অবাধ চলবে। যদিও পুজো পাশা মায়ের বন্ধ হয়নি, মায়ের পুজো হয়েইছে। হ্যাঁ চলুন তাড়াতাড়ি দেখাই, দর্শন করাই। জগৎ জননী আমাদের সবার মা আছেন এখানে, আমাদের সবার মা, তাই না? তাই সবার খুব দেখার আগ্রহ নিশ্চয়ই হবে যে মাকে দর্শন করি। এই যে আরতি চলছে মায়ের,
ছবি তোলা নিষেধ তো গো, ছবি তোলা নিষেধ।
এই যে মায়ের আরতি চলছে। তাই অবশ্যই সবাই দর্শন করুন, যারা যেখানে আছেন। ছোট মাকে আগে দর্শন করে নিন, এখানেও আরতি চলছে। এই যে জগৎ জননীকে একবার দেখলেই যেন মন প্রাণ ঠান্ডা হয়ে যায়, তাই সবাই দর্শন করুন এই যে ঠাকুর। আর চলুন এবার বড় মন্দিরে যাই, সামনের থেকে দর্শন করুন এবারে। এই যে আরতি চলছে। আর চলুন আর এবারে বড় মন্দিরে যাই। আর এখানেও টিপ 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 বৃষ্টি হচ্ছিল, আবার দেখুন ছেড়ে গেল। আর এই যে চারদিকটা এরকম দেখাচ্ছে, বৃষ্টিতে ভিজে বেশ ভালোই লাগছে মায়ের চারদিকটা। এই যে সব দাঁড়িয়ে আছে এখানে। সমস্ত ভক্তরা। অনেকে ভাবেন যে অম্বুবাচীতে বন্ধ থাকে, না, আমাদের মায়ের এখানে কোনো দিন বন্ধ হয় না। অম্বুবাচীতে মায়ের আরতি, পুজো সবই চলে। চলেও এলাম সকাল সকাল জগৎ জননীর আশীর্বাদ নিতে, আর সবাই আশীর্বাদ পাবেন।
হ্যাঁ, ওই অফিস থেকে পারি না তো, জোর পাই না, জোর পাই না, হাতে জোর নেই জানো, জোর নাই।
চলে এসছি আমিও। এই যে দর্শন করুন, সকলে দর্শন করুন। এই যে দেখুন কি অপূর্ব লাগছে, মা হলুদ রঙের শাড়ি পরেছেন, অপূর্ব লাগছে। এইটা দেখাবার জন্য আমি প্রত্যেক দিন আসি। মহামায়াকে দেখলেই মনে হয় মা আছেন, মা আছেন, সবসময় মায়ের কাছে যেন সব বলা হয়ে যায়। তাই আপনারা সবাই সঙ্গে থাকুন আর দেখুন, অবশ্যই সাবস্ক্রাইব করুন যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি। এই সুন্দর জিনিস দেখতে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। মহামায়ার কাছে এটাই চাই, সবাই ভালো থাকুন।